আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Sky Replacement. ওকে, তো আমাদের যে পিকচারটা, এই পিকচারের পিছনে যে আকাশটা আছে, এই আকাশটা আমরা কিভাবে রিপ্লেস করতে পারি। তো এই যেমন হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় যে গাছের ফাঁক ফোকরগুলো আছে এই পাশে, তারপর হচ্ছে এগুলা, তো এগুলো আমরা কিভাবে পরিবর্তন করব, মানে এর ভিতর দিয়ে কিভাবে আকাশটা ঠিক হবে, তো এটা আমরা আজকের ক্লাসে দেখব। ওকে, তো এখন আমরা যাব হচ্ছে এডিট থেকে, এখান থেকে একটু নিচে আসলে আমরা দেখতে পারবো হচ্ছে আমাদের Sky Replacement. তো এখানে ক্লিক দিলেই আমাদের এখানে অনেকগুলা সেটিং চলে আসবে অলরেডি, ঠিক আছে। তো এখানে দেখি যেমন আসার সাথে সাথে কিন্তু আমাদের আকাশটা পরিবর্তন হয়ে গেছে আমাদের। তো এখন হচ্ছে আমরা যদি এখান থেকে এটা একটু বাড়াই বা কমাই দেই, তাহলে দেখবো যে আমাদের আকাশটা একটু হালকা একটু এখান থেকে ঝাপসা হবে, মানে আমাদের যে কাছের এবং কি দূরের যেটা আছে এটা আমরা জাস্ট একটু ঝাপসা হবে, যেন দূরে থাকলে আকাশটা একটু ম্যাচ হয় প্রকৃতির সাথে, ঠিক আছে। তো এটা যদি আমরা ফেসটা ই করে দেই, একটু জাস্ট একটু কমাই দিব, বাড়ায় দেখব যে কোনটা দিলে একটু ভালো হয়। ওকে, তো আমরা হচ্ছে এই ফেসটা যদি আমরা একটু হচ্ছে বাড়ায় দিই, আপাতত একটু বাড়ায় দিলাম। ওকে, তো এখন যদি আমরা এটা ব্যবহার করি, দেখেন এটা দিলে কিন্তু আমাদের লাইটিংটা ই হয়ে যাবে, ঠিক আছে। তো লাইটটা যদি আমরা বাড়াই, দেখবো যে আমাদের আকাশটা আলোকিত হয়ে যাবে। আবার যদি কমান তাহলে কিন্তু হচ্ছে এটা কিন্তু একটু মানে বৃষ্টির দিনের মতো হয়ে যাবে বেশি কমাইলে। তো এখন যদি আমরা এটা কমাই, তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা এটা দিলে কিন্তু নীলটা, আকাশের নীলটা গাঢ় হবে নীলের দিকে আসলে। আবার যদি আমরা হলুদের দিকে নিয়ে যাই তাহলে একটু হালকা একটু হলদে হবে। তো মোটামুটি একটু মাছ বরাবর রাখার একটু চেষ্টা করব নীলের দিকে, যেন নীল লাগে। তো এখন আমরা দেখবো হচ্ছে এই যে স্কেল, স্কেলটা একটু কম বাড়াইলে জাস্ট হচ্ছে এখান থেকে এটা বাইরে যাবে, আবার কমাইলে এটা কমবে। ওকে, যেমন এই যে মোটামুটি এতটুকু আর কি রাখলাম। এখন যদি আমরা ফ্লিপে ক্লিক দিই তাহলে আকাশটা ফ্লিপ করবে, ডান পাশেরটা বাম পাশে আসবে, বাম পাশেরটা ডান পাশে। এখন আমরা এগুলা যদি এখান থেকে জাস্ট এই সেটিং করে এখান থেকে একটু এগুলা বাড়াই দিব, বাড়ায় কমায় জাস্ট এগুলো দেখবো, ঠিক আছে। এটা জাস্ট একটু ওইটার চাইতে একটু অ্যাডভান্স, এটা কমানো বাড়ানোর সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন যে আপনারা কি করতেছেন। ওকে, তো এখন যদি আমরা এখান থেকে নিউ রাখি, ঠিক আছে, নিউ লেয়ার রেখে দিব, কারণ হচ্ছে এই লেয়ারগুলো নতুন লেয়ার আমাদের দরকার। আবার এখানে ক্লিক দিলে দেখেন আমাদের বিভিন্ন প্রকার আকাশের ওই আরও চিহ্নতে ক্লিক দিলে কিন্তু এগুলো আসছে। তো বিভিন্ন প্রকার আকাশের যে আপনার এই মডেলগুলো এখানে আছে, ঠিক আছে, অনেকগুলো আকাশ এখানে দেওয়া আছে Photoshop এর ভিতরেই। তো এগুলাতে ক্লিক দিলে আমরা কিন্তু অনেকগুলা আকাশ পাবো। যেমন একটু নিচে আসি, এটাতে ক্লিক দেই, দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আকাশটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো আবার আমরা উপর দিকে আসি, তো এই আকাশে যদি ক্লিক দিই দেখেন আকাশটা পরিবর্তন হয়ে গেছে এরকম। তো যেটা আপনার ইচ্ছা এটা দেই, এটাতে আমি ক্লিক দিই আকাশটা এরকম হয়ে গেছে। তো আবার এটা দিলাম, এটা তো আকাশটা জাস্ট একটু আমি আগের আকাশটা নিয়ে আসলাম। ওকে, তো আপাতত আমি যদি এতটুকু রাখি, স্কেলটা একটু জাস্ট হালকা একটু করে দিলাম। ওকে, এখন তার আগে দেখেন যদি একটু রিপ্লেও দেখা যায়, কিন্তু এই লেয়ারে কিন্তু কিছু নাই, জাস্ট হচ্ছে নিউ লেয়ারে রাখলাম। ওকে, জাস্ট এখন যদি আমরা একটু রিপ্লে দেখি, দেখেন আগে এরকম, এখন হচ্ছে এরকম। ওকে, তো এখন যদি আমরা এখান থেকে ওকে দেই, দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলা লেয়ার চলে আসছে। জাস্ট আমরা প্রত্যেকটা লেয়ার অফ করে অফ করে কিন্তু দেখতে পারেন। ওকে, এখান থেকে অফ করতে পারি। জাস্ট এই যেটা আকাশের ছিল, এটা একটু ওই যে ফেডের ছিল, ঠিক আছে, জাস্ট এখানে একটু ঝাপসা হবে, তো এরকম। তো এখানে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আছে নতুন করে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে sky replacement কত একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা খুবই মানে সহজ করে দিচ্ছে আমাদের কাজটাকে। তো আগে এটা করতে কিন্তু অনেক কষ্ট হতো, পিছনের আকাশ রিমুভ করতে, সব কিছু করতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।